কোথায়? আসেন আসেন আসেন। আপনি ফেলছেন ময়লা? কেন অল্প করে ফেলছেন? আপনাকে কি দিন রাত 24 ঘন্টা ময়লা ফেলবেন? আসেন আসেন আসেন, আপনি আসেন। ময়লা কোনটা ফেলছেন ওটা নেন আপনি, আপনি যেটা ফেলছেন ওটা নেন। ওনাকে ছবিতে আনিয়েন না, আপনি যেটা ফেলছেন ওটা নেন। না, সরি সরি বলার দরকার নেই, আপনি যেটা ফেলছেন ওটা নিয়ে নেন। রাস্তায় ময়লা ফেলতে পারবেন না। কোনটা ফেলছেন? আর কে কে ফেলছে? হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ,
একদম ভিতরে অল্প করে কাগজ
অল্প করে কোনটা আমাকে দেখেন না, অল্প করে ভিতরে ভিতরে নিয়ে ফেলেন। আপনারা ফেলতে কষ্ট, আমরা নিতে কষ্ট হয় না? 1 ঘন্টা পর পর তো নেন, নিয়ে ফেলেন। আজকে নিলে মনে থাকবে, আপনি না নিলে এই এদিকে আসো, কোনটা খুলো, আমি ওখানে ফেলবো। কোনটা ফেলছেন বলেন, আপনি আপনি দেখা দেন, আপনি দেখা দেন কোনটা ফেলছেন। এই সকালে ময়লা নিয়ে গেছে, কোনটা ফেলছেন? আসেন আসেন আসেন।
কাগজগুলো কাগজ
কোন এই কাগজগুলো, এগুলো কোনগুলো
না না
কোনগুলো? ভিতরে কাগজগুলো, শুধু কাগজগুলো দেখি, এগুলো, এগুলো নেন, ওগুলো নেন। এই কাগজগুলো, কাগজগুলো একটা ইয়াতে নাও, ব্যাগে নাও, এটা ব্যাগে নাও, এখানে ব্যাগে নাও।
এগুলো না, এগুলো না,
এগুলো না, এগুলো এগুলো দেন।
এগুলো না,
আপনি সকালে এখানে ময়লা নিয়ে গেছে তো দেখছেন?
না দেখি না জন্য
দেখেন নাই? না না, আপনি এখানে কয় বছর চাকরি করতেছেন?
2 বছর হয় না।
তো 2 বছর 10 দিন হয়েছে তো। প্রতিদিন কখন ময়লা নিয়ে যায় জানেন না? এই আমি এখানে যেন ময়লা না ফেলে, আমি এখানে যেন ময়লা না ফেলে, এই ডাবের দোকান তোমাকে বসাইছি না, ডাক দেওয়ার পরও ফেলছে।
হ্যাঁ, আমি ডাক দেওয়া হয়েছে
এই দাঁড়ান, কই যান, এদিকে দাঁড়ান।
ওনারে, একদিন না, ওনারে বহুদিন বলা হয়েছে।
ওনাকে অনেক দিন বলা হয়েছে, ফেলেন, আসেন, হয়েছে।
হ্যাঁ।
এবার টমটম ডাকেন, এই আপনি আপনার আপনার ময়লা নিয়ে যান, আপনি এখানে কেন ফেলছেন? বাঙালি দোকান বন্ধ করে দিব, বাঙালি দোকান বন্ধ করে দিব। এদিকে এদিকে আসেন। কোনটা অফিস, কোনটা আপনাদের? এটা এটা আপনার, এটা অফিস আপনাদের? এখানে এখানে। ওয়ালাইকুম আসসালাম। ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন। নিজের জায়গায় নিজে রাখবেন। রাতে ময়লা কি পলিব্যাগ দিয়ে, ব্ল্যাক কালার পলিব্যাগ দিয়ে ওখানে রেখে দিবেন। আমরা রাতে নিয়ে যাব, অথবা দুপুরে টমটম আসে। ওকে।
নিয়ে যান, ময়লা নিয়ে যান। কোনটা ময়লা নিয়ে যান। এই আপনার কই রিক্সা ভ্যান কই? তুমি এই এখানে রাখো, তোমাকে এখানে পাহারা দিতেছি যে এটা ডাস্টবিন বানায় ফেলছিল। ঠিক আছে, ওই লগে লগে নাম্বার আছে না, দাও দাও দেন। এখন এক মিনিটের মধ্যে এটা ক্লিয়ার করেন। ঠিক আছে, ওকে। আমরা।